সুস্থ থাকা আল্লাহ তাআলার একটি নিয়ামত। আর Padma Bazar দিচ্ছে সুস্থ থাকার জন্য আপনাকে অনেক অনেক ধরনের প্রোডাক্ট। শুধুমাত্র যাবেন Padma Bazar ডট কমে, তাহলেই পেয়ে যাবেন অনেক ধরনের প্রোডাক্ট আমাদের কাছে। আজকে আমরা কিছু কিছু সুস্থ থাকার প্রোডাক্টের রিভিউ করব। শুরুতে কি ডান পাশ থেকে করব? ঠিক আছে, আমরা ডান পাশ থেকেই শুরু করি। ডান পাশ থেকে নাকি শুরু করা ভালো। তো শুরুতেই আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে চীনাবাদাম, ভাজা চীনাবাদাম, ফ্রাই করা যেই চীনাবাদামটি আছে রেডি টু ইউজ। আর এখানে কিন্তু লবণ ইউজ করা হয়নি। সল্ট ইউজ করলে অনেকে সল্ট খেতে পারে না, রক্তচাপ খেতে পারে, সেই জন্য একদম অর্গানিকভাবেই রাখা হয়েছে। এখানে কোনো ধরনের লবণ ইউজ করা হয়নি। আপনি বাসায় বা অফিসে যে কোনো সময় ক্ষুধা লাগতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের এই চীনাবাদামটি নিতে পারেন। একটু একটু করে খেলেন, একদম ভাজা থাকবে, তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। বিকালবেলা নাস্তা হিসেবে খেতে পারবেন। তারপরে আমরা চলে আসছি শুকনো আলু বকরা। আপনারা সাধারণত আলু বকরা কীরকম খেয়েছেন? সাধারণত তেলযুক্ত আলু বকরা খেয়েছেন এবং কাকা খেয়েছেন, এরকম কি খেয়েছেন? তাহলে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আলু বকরাটি, এটি হচ্ছে শুকনো আলু বকরা। এটা খুবই পুষ্টিগুণ বেশি, তবে বেশি খাওয়া যাবে না, প্রতিদিন একটা বা দুটা খেতে হবে। আপনি অনেক অনেক উপকার পাবেন। আমাদের এখানে উপকারগুলি লেখা আছে এবং আমাদের ওয়েবসাইটে কিন্তু উপকারগুলি লেখা আছে। এখানে পাঁচশো গ্রাম থাকছে। তারপরে আমরা চলে যাচ্ছি এখানে, এটা হচ্ছে আখরোট। আখরোট খুবই উপকারী আপনার শরীরের জন্য। মানে আমরা এখানে যা যা দেখাচ্ছি এর চেয়েও বেশি প্রোডাক্ট আমাদের কাছে আছে। তারপরে এই সব প্রোডাক্ট দেখাচ্ছি যেগুলি খুবই সুপার ফুড। ঠিক আছে, আখরোট অনেকে চাচ্ছেন, এরকম ফ্রেশ কোয়ালিটির আখরোটই কিন্তু পাবেন। আমরা এ গ্রেডের সব কিছু দিচ্ছি। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এ গ্রেড যে বলবো, সবাই খারাপ ভালো সব কিছুরই এ গ্রেড বলে, যার কারণে এখন বড় ধরনের সমস্যা হয়ে গেছে। আমরাও চাই না এ গ্রেড বারবার বলতে, কারণ এ গ্রেডকে এ গ্রেড বলার প্রয়োজন নেই। আপনি যখন নেবেন তখন নিজেই বুঝতে পারবেন আমাদের এটার ক্যাটাগরি বা কোয়ালিটিটা কীরকম। তারপরে আমাদের আছে গ্রিন জাইতুন। আমাদের কাছে সাধারণত ব্ল্যাকটা সচরাচর পাবেন না, কারণ গ্রিনটাই আমরা দেখেছি মোটামুটি ভালো কোয়ালিটির, তাই আমরা জাইতুন হিসেবে গ্রিনটা রেখেছি। অত্তিন জাইতুন, সেই জাইতুন হচ্ছে এটা। আর সাথে অত্তিন যে বললাম, কোরআনের যেই আয়াতটি বললাম, সেটা কিন্তু এই ফলটি, তিন ফল। খুবই অসাধারণ কোয়ালিটির তিন ফল কিন্তু আছে। এখানে পাঁচশো গ্রাম থাকছে। আপনি চাইলে অর্ডার করতে পারবেন, আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন, তারপর কিন্তু অর্ডার করতে পারেন, স্ক্রিনে থাকা নাম্বারে কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আপনি ঢাকা হোক, ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। আর প্রবাসী যারা আছে তারা তাদের বাবা মা পরিবারের জন্য নিতে পারবেন। এটা হচ্ছে সাদা তিল। সাদা তিল আপনারা আমাদের কাছে চেয়েছেন এবং অনেক কাস্টমার নিয়েছে, তারা ভালো রিভিউ দিয়েছে। সাদা তিল আপনি বিকালবেলা এক চামচ সাদা তিল নিয়ে চিবিয়ে চিবিয়ে খেলে ভালো একটা রেজাল্ট পাবেন। ডায়াবেটিসের জন্য খুব ভালো এবং আপনার এনার্জির জন্য খুব ভালো এই সাদা তিলটি।
তারপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে chia seed, super food chia seed. Chia সিডকে super food বলা হয়। চিয়া সিডের অনেক অনেক ভিডিও দেখেছেন, তার মানে নতুন করে বলার কিছু নেই। চিয়া সিড আপনার জন্য কি উপকার করতে পারে। তারপরেও যারা জানেন না তাদের জন্য বলি, এটা হাড়ের জন্য খুব ভালো, চর্বি, শরীরে চর্বি কমায়, এমনকি আপনার হৃৎপিণ্ডে যদি চর্বি থাকে সেক্ষেত্রে হার্টের রোগের জন্য ভালো। মানে সুপার ফুড একদম একদম সুস্থ থাকার জন্য যা যা দরকার, ঠিক আছে? আর শুকিয়ে ফেলবে এরকম না, আপনাকে আপনাকে ন্যাচারাল যেই মানব দেহ যেরকম হতে হয় সেরকম ভাবে এটা নিয়ে নেবে। তো পরেরটায় চলে যাই। পরে আমাদের আছে হচ্ছে মিষ্টি তেঁতুল। থাইল্যান্ডের এই মিষ্টি তেঁতুলটি একদম মিষ্টি, আমাদের কিন্তু টক নয়। বাংলাদেশে যে তেঁতুলটি পাওয়া যায় সেটা টক, এটা থাইল্যান্ডের মিষ্টি তেঁতুল। আর থাইল্যান্ডেরটার কোয়ালিটিটা ভালো, মায়ানমারেরটা তেমন ভালো পাইনি আমরা, তাই মায়ানমারেরটা সেল করে না, শুধুমাত্র থাইল্যান্ডেরটা সেল করছি। তারপরে এখানে গ্যাস্ট্রিকের জন্য খুব ভালো মিক্সিট। সকালবেলা যদি আপনি এইটা ঘুম থেকে উঠে খেতে পারেন তাহলে কিন্তু আপনার গ্যাস্ট্রিকের জন্য, বদহজমের জন্য এবং আপনার কোষ্ঠকাঠিন্য থাকলে একদম দূর হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ এখানে যেই প্রোডাক্টটি আমরা মিক্স করেছি, সাতটি আইটেম মিক্স করেছি, এই সাতটি আইটেম আপনার জন্য খুব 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 উপকার করবে। তারপরে এটা তো চিয়া সিড আমরা দেখিয়ে ফেলেছি। এখানে তোকমা দানা, যারা শুধুমাত্র তোকমা, এটার ভেতরে কিন্তু তোকমা আছে, ঠিক আছে, তোকমা মিক্স করা আছে। আপনারা চাইলে কিন্তু আলাদাও তোকমা নিতে পারবেন, সেটা এটা। এবং আমাদের কোয়ালিটিটা দেখুন, আমরা ভিডিওতে যেটা দেখাচ্ছি ইনশাল্লাহ আপনি সেম প্রোডাক্টটা পাবেন, একদম ফ্রেশ কোয়ালিটির তোকমা দানাটা কিন্তু পাবেন। এখানে এইখানে যেগুলি দেখাচ্ছি সব হচ্ছে পাঁচশো গ্রাম করে থাকে। এখানে হচ্ছে মিক্স সিড, মিক্স সিড, এটা হচ্ছে মিক্স সিড শরবত, আর এটা হচ্ছে মিক্স সিড মানে দানা। এখানে তিনটি মিক্স করা হয়েছে, মিষ্টি কুমড়ার বীজ, সূর্যমুখী বীজ, তরমুজের বীজ মিক্স করে এরকম একটি মিক্স সিড তৈরি করা হয়েছে, যাতে করে আপনি একসাথে তিন রকমের উপাদানের স্বাদ পেতে পারেন। এটা খাবেন বিকালবেলা, খুবই ভালো নাস্তা হিসাবে খেতে পারেন অথবা অল্প অল্প করে খেতে পারেন, ইনশাল্লাহ আপনি ভালো রেজাল্ট পাবেন। তারপরে আছে কালি কালো জিরা, একদম ফ্রেশ কোয়ালিটির কালো জিরা, মানে এর যে ফ্রেশ আর করা যায় না, ফ্রেশ কোয়ালিটির কালো জিরা দিচ্ছি আপনাকে। এখানে পাঁচশো গ্রাম থাকবে, আপনি চাইলে আমাদের কাছে কালো জিরা পেয়ে যাবেন। আপনারা যারা এটা দেখেছেন, এটা হচ্ছে তিনটে আইটেম একসাথে থাকে, আর এটা হচ্ছে সূর্যমুখীর বীজ সিঙ্গেল। আমাদের কাছে আপনি মিষ্টি কুমড়ার বীজও সিঙ্গেল পাবেন, তরমুজের বীজও সিঙ্গেল পাবেন, এমনকি সূর্যমুখীর বীজও সিঙ্গেল পাবেন। একদম মিষ্টি মিষ্টি স্বাদের এই সূর্যমুখীর বীজ খুব উপকারী। তারপরে যারা অশ্বগন্ধা চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে ফ্রেশ কোয়ালিটির অশ্বগন্ধাটা পেয়ে যাবেন। অশ্বগন্ধাটা তার ঘুমের জন্য খুব উপকার করবে। যাদের সঠিকভাবে ঘুম হয় না তারা কিন্তু অশ্বগন্ধাটা খেতে পারেন। এছাড়াও আপনার শরীরে দুর্বলতা রয়েছে সেক্ষেত্রেও অশ্বগন্ধাটা খুব উপকার হতে পারে। তারপরে একটি বেবি ফুড নিয়ে আসলাম। এটা সাধারণত অনেকেই দেখেছেন, এটা হচ্ছে ওটস। ওটস বেবিদের জন্য খুব ভালো। এটা শুধুমাত্র বেবিদের জন্য তৈরি করা হয়েছে। আপনি আপনার শিশুকে, আপনার বাচ্চাকে এই বিভিন্ন ফল বা বিভিন্ন কিছুর সাথে মিক্স করে এই ওটসটা খাওয়াতে পারেন। ভাতের বদলে এই ওটসটা খাওয়ালে খুব উপকার আসতে পারে। সেমভাবে এটা হচ্ছে, এটাও বেবিদের, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট, এটা কানাডিয়ান ভেরিয়েন্ট, দুই রকমের হয়ে থাকে। আপনি চাইলে আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন অথবা আমাদের ইনবক্সে আসতে পারেন, নাম্বারে কল দিতে পারেন, যে কোনো কিছু করতে পারেন। এটা হচ্ছে কাঠবাদাম, একদম ফ্রেশ কোয়ালিটির কাঠবাদাম। আপনি এখানে যেরকম দেখছেন সেরকমই পাবেন, ঠিক আছে? কাঠবাদাম সাধারণত ঘষা খেলে এরকম একটু হতে পারে, কিন্তু তারপরে আমরা চেষ্টা করি যতটুকু ভালো দেওয়া যায় আপনাকে ততটুক দেওয়ার, কারণ বিজনেস একদিনের না। আপনি চাইলে খুব ভালো জিনিস আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আরও আরও প্রোডাক্ট দেখাবো, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যাবেন বা ইমোতে যাবেন, নাম্বারে নক করবেন, ইনশাল্লাহ পাঠিয়ে দেবো আপনাকে প্রোডাক্ট। আর ওয়েবসাইট তো আছে, ওয়েবসাইটে যে কোনো সময় অর্ডার করতে পারবেন। আজকের মতো বিদায় নিতে হচ্ছে, পরবর্তীতে আবার ইনশাল্লাহ আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।